ভালো হইলো না খারাপ হইলো। তো এটা ঘুরে ঘুরে চেক আপ করতেছে, দেখুন আওয়াজ করতেছে, খেরগুলা ভালো মতো বাসাটা বানাবে তারপর। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
তো এই যে আজকে রাজহাঁসগুলাকে সেট আপটা করে ফেলতে হবে, কারণ হচ্ছে যে গতবার ব্লগে দেখাইছিলাম যে আপনাদেরকে ওরা ডিম পাড়া শুরু করে দিছে, সেই জন্য সেট আপটা সম্পূর্ণভাবে করে ফেলবো। তো কীভাবে সেট আপটা করতেছি, কোথায় করতেছি সেটা দেখাবো আজকে, এইখানেই করবো ইনশাল্লাহ। এই যে দেখুন কেসটার মধ্যে সেট আপটা করবো, কারণ হচ্ছে যে ইঁদুরে বেশি ডিস্টার্ব করে, এইখানে খাবার দাবার খেয়ে ফেলে। যদি বাচ্চা ফুটার পর এখানে বাচ্চাগুলো খেয়ে ফেলে তাহলে আমি সর্বনাশ হয়ে যাব, সেজন্য এই কেজের যে পার্টটা আছে ওইটা আমি খুলে ফেলবো, সামনের সাইডটা। এই যে দেখুন সামনের সাইডটা খুলে ফেলছি এবং এই কেজটার মধ্যে ওইটা একবারে ভিতরে দিয়ে দিব, বসায় ফেলবো। কিভাবে বসাচ্ছি খুব ভালোভাবে বসাতে হবে, কারণ হচ্ছে যে এখানে যদি একটু লড়াচড়া করে ডিমগুলো যদি পড়ে যায় ভেঙে যাবে, সেজন্য। তো রাজহাঁসগুলাকে বের করে ফেলছি, কারণ হচ্ছে যে ওই জায়গাটার মধ্যে সম্পূর্ণ খুলে ফেলতে হবে সেজন্য। তো খোলামেলা অবস্থায় আমি কাজটা করতে সুবিধা হবে সেজন্য ওদেরকে ছেড়ে দিছি। এই যে দেখুন অর্ধেক আমি কেজটা দিয়ে ফেলছি কেজের মধ্যে। এটা হচ্ছে যে প্লাস্টিকের কেজ এবং লোয়ার কেজ দিছি যেন ইঁদুর ডিস্টার্ব করতে না পারে। রাতের দিকে ফুটার পর যদি ইঁদুর ডিস্টার্ব করে, কামড় দিয়ে খেয়ে ফেলে, তাহলে তো সমস্যা পড়ে যাবো সেই জন্য। তো আল্লাহর রহমতে এই কাজটা করে ফেললে খুব ভালো মতোই ডিম পারবে এবং ওইখানে ডিমগুলো নিয়ে বসে থাকবে। যাক মাশাআল্লাহ। তো কীভাবে আমি সেট আপটা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন এবং আল্লাহর রহমতে জানতে পারবেন যে রাজহাঁসকে কীভাবে সেট আপটা করলে ভালো হয়। তো আজকে দেখাবো যে সম্পূর্ণ ক্লিয়ার এবং দেশিভাবে রাজহাঁসকে কীভাবে বসাবেন সেইটা। এই যে দেখুন খড়কুটা নিয়ে আসছি এবং বলটাও নিয়ে আসছি। তো কেজটা তৈরি করা শেষ হয়ে গেছে এবং আমি কেজের মধ্যে যেই বলটা দিব, বলটার মধ্যে প্রথমে আমি কিছু আগুনে পোড়ানো ছাই দিয়ে দিব। এটা দিলে পোকামাকড় থেকে বাঁচা যায় সেই জন্য দিয়ে দিব। তারপরে দিব যে আমি ছালার যে বস্তাগুলো আছে ওগুলা দিব, আর হচ্ছে যে খড়কুটা নিয়ে রাখছি পাশে ওগুলোও দিয়ে দিব। তো এটা সেট আপে বসা দিচ্ছি, কারণ হচ্ছে যে রাজহাঁস কিন্তু খুবই সিরিয়াসলিভাবে এটা চেক করবে যে শক্ত আছে নাকি, তারপরে গিয়ে ডিম পারবে খুবই ভালো মতো। আমি এগুলো দিতেছি, তারপরও রাজহাঁস নিজের পালকগুলা ছিঁড়ে ছিঁড়ে জায়গাটা নরম করবে, তারপরে ডিম পারবে ইনশাল্লাহ। এই যে দেখুন খড়কুটাটা দিয়ে ফেলতেছি, সব কিছু আমি খুঁজে দিয়ে ফেলবো, কারণ হচ্ছে যেগুলো অনেক কষ্ট করে খুঁজে আনতে হয়েছে, শহর এলাকার মধ্যে এগুলো পাওয়া যায় না সেজন্য। তো এগুলা মোটে মোটে বাঁকা করে আমি দিয়ে ফেলবো। দেখুন কতটা সুন্দর করে যেন একটা পাখি বসতে পারে ওইরকমভাবে দিয়ে দিতে হবে, কারণ হচ্ছে যে রাজহাঁসও একটা পাখি। যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো বসায় ফেলছি এবং এটাকে আমি কেজের মধ্যে ফিটিং করতে হবে যেন কেজের থেকে লড়াচড়া করে না, সেই জন্য। তো পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দর করে। আর কেজটা তো খুবই শক্ত এবং উঁচা। আমি যখন রাজহাঁসগুলো আনছিলাম ওগুলাকে এই কেজটার মধ্যে রাখছিলাম।
তো ভালো মতোই আমি খড়কুটা দিয়ে ফেলছি, তারপরও রাজহাঁস কিন্তু চেক করবে, আপনারা দেখবেন ভিডিওর মধ্যে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। তো সেট আপটা হয়ে গেছে, কেজের মধ্যে আমি এটা দিয়ে ফেলতেছি। দেওয়ার পর এইটা একবারে বড় কেজের মধ্যে শক্ত করে আল্লাহর রহমতে তার দিয়ে বেঁধে দিতে হবে। দেখুন সেট আপটা খুব সুন্দরই হয়েছে, যাক আল্লাহর রহমতে দিয়ে ফেলি।
তো অবশেষে কাজটা কমপ্লিট হয়ে গেল আল্লাহর রহমতে। অনেক কষ্ট করার পর এই কেজের পাটটা খুলে ফেলছি, যেটা প্রথমে বলছি আপনাদেরকে। তো পাটটা খোলার পর আমার এখানে কেজ ছিল, কেজগুলো আমি এখানে দিয়ে দিছি খুলে, এবং খুব সুন্দরভাবে ওরা বসে গেছে। দেখুন কতটা সুন্দর করে বসে গেছে আমার রাজহাঁস ফিমেলটা। তো ইনশাল্লাহ আজকে একটা ডিম পাবো, কারণ হচ্ছে যে একটা ডিম যেটা পারছে ওইটা একটু 3 দিন হয়ে গেছে সেজন্য। তো ও বাসা বানাচ্ছে এবং খুব ভালো মতোই কিন্তু আল্লাহর রহমতে পর্যবেক্ষণ করতেছে, কারণ হচ্ছে যে ও ডিম পারলে যেন ডিমগুলো নষ্ট না হয় সেজন্য। তো আমি খ্যার দিয়ে দিছি, তারপরে ছালি দিয়ে দিছি, সব কিছুই দেখতে পারছেন, এবং খাবার দাবার দিছি, আর ছাই দিয়ে দিছি, খ্যার দিয়ে দিছি এবং বস্তা দিয়ে দিছি। দেখুন কতটা সুন্দর করে। তো এই কেসটা দেওয়ার কারণ হচ্ছে যে, সেটা তো বলছি, আবারও বলতেছি আল্লাহর রহমতে আপনাদেরকে, সেটা হচ্ছে যে এইখানে ইঁদুরে ডিস্টার্ব করে বেশি, খাবার দাবার খেয়ে ফেলে সেজন্য। তো চারপাশ দিয়ে যেন লোহার তার থাকলে বাচ্চাগুলো ফুটলে সমস্যা হবে না সেজন্য। দেখুন কতটা সুন্দর করে খাঁচার মধ্যে, মাশাআল্লাহ। তো শহর এলাকার মধ্যে কতটা সুন্দর করে এভাবে খাঁচার মধ্যে রাজহাঁস পালন করা যায় সেটা আপনাদেরকে জানাচ্ছি। এই যে দেখুন, আপনারা চাইলে লালন পালন করতে পারেন। হয়তো বড় একটা কেজ লাগবে আর স্পেসটা একটু ভালো মতো দিতে হবে, আর হচ্ছে যে সপ্তাহে সপ্তাহে গোসল করানো লাগবে। দেখুন ডিম নিয়ে বসে যায়নি এখনও, এখন আল্লাহর রহমতে ডিম নিয়ে বসে নাই, ইনশাল্লাহ ডিম নিয়ে বসে যাবে সপ্তাহখানেকের মধ্যে, কারণ হচ্ছে যে ওরা ডিম পাড়া শেষ হইলে উমে বসে যায়। দেখুন এখানে লাল বলের মধ্যে গতবারও কিন্তু এটার মধ্যে ফুটাইছি, দুইটা বাচ্চা ফুটছিল, দোনোটা বাচ্চাই আল্লাহর রহমতে খুব সুন্দর ছিল, সাদা ছিল, এবং ওগুলাকে আলাদা করে রাখছি, পরবর্তীতে মারা গেছে। এখন আল্লাহর রহমতে খুব সেভে কাজটা করতে হবে ইনশাল্লাহ। দেখুন তো কেমন লাগলো এবং কিভাবে কি করছি না করছি সব কিছু তো আপডেট জানালাম আপনাদেরকে। আপনারা যদি রাজহাঁস লালন পালন করে থাকেন অবশ্যই জানাবেন, এবং আমার সেট আপটা কেমন হলো সেটাও জানাবেন, ভালো হইলো না খারাপ হইলো। তো এটা ঘুরে ঘুরে চেক আপ করতেছে, দেখুন আওয়াজ করতেছে, খ্যারগুলা ভালো মতো বাসাটা বানাবে, তারপর ডিমটা পারবে ইনশাল্লাহ। তো দেখা যাক কি হয় না হয়। এই যে দেখুন এখন আমি এই জালিটা লাগাই দিব, কারণ হচ্ছে যে এই জালিটা যদি না লাগাই তাহলে খাবার দাবার দিতে পারবো না, সেজন্য। একবার লাভ শেপের মতো বসে আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেন জানি আল্লাহ তাআলা এই কষ্টটা দিতেছে। এইখানে দেখুন আমার যে ফ্রিসেন্ট মেলটা ছিল, ফিমেলটা মারা যাওয়ার পর কিছুদিন আগে দেখাছিলাম আপনাদেরকে, তো এখানে মেলটাও মারা গেছে। মেলটা মারা গেছে কিভাবে সেটা বলি আপনাদেরকে। এই যে দেখুন ফিসেন্টের মেলটাও মারা গেছে, এইটা মারা গেছে মারামারি করে, কামড়াকামড়ি করে। আমি যেই কেজের মধ্যে রাখি পাশাপাশি কেজের মধ্যে রাখি, সেই জন্য একটা আরেকটা কেজের মধ্যে চলে গেছে, পরবর্তীতে মারা গেছে এবং কামড়াকামড়ি করছে। দেখুন মাথাটা ফুলে গেছে। তো অনেক চেষ্টা করছিলাম ওকে বাঁচানোর জন্য, কিন্তু বাঁচানো যাচ্ছে না, মারা গেছে গা। অনেক কষ্ট লাগতেছে যে এত শখের জিনিসটা মারা গেছে, এত শখের পোষা পাখিটা মারা গেছে। আর হচ্ছে যে এটার ফিমেলটা মারা যাওয়ার পর এই অবস্থা হয়েছে, হয়তোবা ফিমেলের কাছে গেছে মিটিং করার জন্য, তারপরে গিয়ে মারামারিটা বেশি হয়ে গেছে। দেখুন কত সুন্দর মেলটা মারা গেছে, ফিমেলটা মারা গেছে অসুস্থতার কারণে। তো এভাবে করে যদি মারা যায় তাহলে তো অনেক খারাপ লাগবে, কারণ হচ্ছে যে এগুলো কিন্তু খুবই শখের পোষা প্রাণী, সেই জন্য তো এভাবে সৌন্দর্যটা এবং ফিমেলটা হারানোর অনেক কষ্ট। আরেকটা জোড়া আছে আমার কাছে, তো সেট আপটা করার আগে আরেকটা জোড়া আনবো ইনশাল্লাহ। এগুলা একবারে পিচ্চি থেকে লালন পালন করছিলাম এবং এদের বাচ্চাগুলো আমি কিছুদিন আগে বিক্রি করছিলাম। আল্লাহর রহমতে বাচ্চাগুলোও খুবই অ্যাক্টিভ ছিল, তিনটা ফিমেল ছিল, একটা মেল ছিল। তো এখন আমি কি করব বুঝতে পারতেছি না, কারণ হচ্ছে যে আমার দুইটা পেয়ার রাখার অনেক শখ সেজন্য। তো এভাবে কিন্তু খামারে অনেক সময় ক্ষতি হয়ে যায়, মনটা খারাপ হয়ে গেছে একবারে। দেখুন কতটা সুন্দর, কত বড়, একবারে আল্লাহর রহমতে কালারফুল। আর লেজটা কিন্তু অনেক লম্বা ছিল, আর এটা অনেক সুন্দর করে ডাকাডাকি করতো। যাক, এখন আফসোস করে লাভ নাই। আরেক জোড়া যে আছে সেটা দেখায় আপনাদেরকে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সবাই দোয়া করবেন যেন এই জোড়াটা আল্লাহর রহমতে ভালো থাকে। দেখুন কতটা কষ্ট করে এগুলাকে লালন পালন করি, এখানে কেজের মধ্যে রাখছি। ইনশাআল্লাহ সামনের মাসে নয়তো বা এর পরের মাসে সেট আপটা হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন। সেট আপটা খুবই কাছাকাছিভাবেই করাই ফেলবো, কারণ হচ্ছে যে এখন গরমকাল চলে আসতেছে সেজন্য। তো ইনশাল্লাহ এদের ঠান্ডার সময় আমি এদেরকে এখানে রাখছি কবুতর রুমে, কারণ হচ্ছে যে এখানে একটু গরম পড়ে বেশি সেজন্য।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।